হে গাইস, দেখো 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 আজকে কি নিয়ে এসেছি। ফেস পাউডার তো না যেন আগুনের গোলা। সাকুরা থেকেও অ্যালোভেরার স্মেলটা জোস। বায়ো অ্যাক্টিভ আগুনের গোলা দুটি আমি দুই সাইডে ইউজ করে দেখাচ্ছি। চলুন দেখিনি এই দুটার মধ্যে ডিফারেন্ট কি। এত কম দামে এত ভালো প্রোডাক্ট আমি জীবনও দেখিনি। আর জানিয়ে রাখি, আজকে অ্যালোভেরা ইনপুট হয়েছে। প্রথমেই ডান পাশে অ্যালোভেরা ইউজ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ফেসের সাথে কত স্মুথলি বসে যাচ্ছে। জাস্ট দেখো আমার চোখে মুখের কালো দাগ, ডার্ক স্পট সব জাস্ট নাই হয়ে যাচ্ছে। এখন আমি আমার বাম পাশে সাকুরাটা ইউজ করে দেখাচ্ছি। আমরা যারা ঝটপট রেডি হতে চাই তাদের জন্য এটা বেস্ট প্রোডাক্ট। Because ভাই, মানুষেরা তো আজেরা সময় নাই যে এই আইটেম ওই আইটেম ইউজ করবে। আমার মনে হয় এই ফেস পাউডারটি ইউজ করলে কোনো ফাউন্ডেশনেরই প্রয়োজন নেই। জাস্ট দেখো। আর হ্যাঁ, যদিও দুটোর ফ্লেভার আলাদা, বাট দুটো কিন্তু কোনো রকম পার্থক্য নেই। আমাদের স্টক খুবই সীমিত, সো স্টক আউট হওয়ার আগে ঝটপট অর্ডার করে ফেলতে হবে।